Guys, welcome back to my channel. সবাই চলে এসেছে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি আমি ঘুরতে যাচ্ছি, এই যে আমার আউটফিট। তো ঘুরতে যাচ্ছি হচ্ছে জয়দেবের মেলায়। আমি একা নয়, আমার বান্ধবীর সাথে আমি যাচ্ছি। তো চলো যাওয়া যাক আর দেখাচ্ছি কি কি হয় না হয় আর কীভাবে কী এনজয় করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কোনোরকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো, প্রচুর লেট হয়ে গেছে, ওর বাড়ি যাচ্ছি আমি। সো গাইস, আমরা এখন কোথায় কোথায় আমরা হ্যাঁ আমরা এখন বেরিয়ে পড়েছি, প্রচুর দেরি হয়ে গেছে।
রাস্তায়
তো এখন যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি স্টেশনে, তারপরে যেখানে যাচ্ছি পরে বলবো।
হ্যাঁ হ্যাঁ না আমি বলে ফেলেছি কোথায় যাচ্ছি। তো যাই হোক, যাচ্ছি তো বলেছি, কিন্তু আমি আর ও শুধু কিন্তু নয়, আমি বলেছিলাম আমি আর আমার ফ্রেন্ড, না না আমার ফ্রেন্ড আর আমি না, আমাদের মানে ওর পুরো ফ্যামিলি যাচ্ছে আর এক্সট্রা হচ্ছে আমি, আর অনেকে যাবে, দেখতে থাকো, দেখতে পাবে। তো চলো, এখন প্রচুর লেট হয়ে গেছে, আমরা যাচ্ছি স্টেশনে। Bye bye.
তাহলে উঠে আবার নেমে যাবো।
সো গাইস, আমরা নেমে গেছি স্টেশনে। কোন স্টেশন এটা?
চল না বাবা, তোরা একটু দূরে চড় মারবে।
কোন স্টেশন?
বর্ধমান।
এই যে মোটু, এ মোটু, এ মোটু,
উঠে চলে আরে
ও কিরকম বলছে। তো চলো যাওয়া যাক। আমি কার সাথে চলে যাচ্ছিলাম, আমি কার সাথে চলে যাচ্ছিলাম।
আরে বাবা রে, কে আমি বড় দিদি গাইস, আমার দায়িত্ব পড়েছে না নিয়ে যাওয়া। মানে আমি ছোটর দিক দিয়ে বড়।
গাইস ফাইনালি আমরা দুর্গাপুরের বুকে ল্যান্ড করে গেছি। এখন যাবো বাসে।
এবারে জয়দেব
হ্যাঁ, এবার জয়দেব টার্গেট গোয়িং গোয়িং।
মেলা, চলো দেখা যাক। এখন বাসে উঠবো,
হ্যাঁ চলো দেখতে থাকো। মানে এখন
বাসের লাইন দেবো এখন।
এখন বাজে প্রায় পাঁচটা, পাঁচটা হয়ে পার হয়ে গেছে
আমরা কখন বেরিয়েছি? নটায় বেরিয়ে পাঁচটায় এসেছি এখানে।
এখানে দুর্গাপুরে। এখনো জয়দেব যেতে অনেক টাইম লাগবে, এক ঘন্টা প্রায়। তো চলো যাওয়া যাক।